মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের বিপক্ষে কাজ করেছিল। আজকে তারাও এই দেশ স্বাধীন হয়েছে, এই জন্য তারাও আজকে বিজয় র্যালি করে, তারাও আজকে বিজয় র্যালি করতেছে। সম্মানিত উপস্থিতি, দেশের নাগরিক হিসাবে সবার স্বাধীনতা আছে, সবার ইচ্ছে, সবার যার যার সিস্টেম মতো সে চলতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে 54 বছর হয়ে চলে গেল স্বাধীনতার, কিন্তু স্বাধীনতা যে লক্ষ্য নিয়ে অর্জন করা হয়েছিল, স্বাধীন করা হয়েছিল, সেই লক্ষ্য অর্জনে আমরা আজ পর্যন্ত আমাদের দেশের মানুষ যাইতে পারে নাই, আমরাও যাইতে পারি নাই। যে যে সময় ক্ষমতায় গেছে, সে ওই সময় তার পাওয়ার খাটিয়েছে, জোর যার মুলুক তার ওই রকম চলেছে। এই দেশের আপনার 80% মুসলমান মুমিন যারা অলি প্রেমিক, রাসুল প্রেমিক, মিলাদ প্রেমিক, আল্লাহ প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসুল প্রেমিক, মিলাদ প্রেমিক সুন্নি মুসলমানরা রয়েছে, মাজার প্রেমিক সুন্নি মুসলমানরা রয়েছে। সুন্নি মুসলমান থাকার পরেও এই দেশ যারা আমাদেরকে মুসলমান বানিয়ে অলি আউলিরা যারা চলে গেছেন, ওই অলি আল্লাহর বিরোধিতা মানুষরাও এই দেশে রয়েছে। শুধু রয়ে নাই, তারা রাষ্ট্রের মধ্যে তারা ক্ষমতা, আপনার ক্ষমতা চালাইতেছে এবং ওই রকম ক্ষমতা চালাইতেছে। কিছুদিন আগে গাজীপুরের মধ্যে আমাদের একজন সুন্নি ভাই মাওলানা রইসুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে মব সৃষ্টি করে নির্মমভাবে আপনার প্রকাশ্যে হত্যা করে শহীদ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ওই আসামিদেরকে গ্রেফতার করা হয় নাই। এর কারণ হচ্ছে আমরা রাষ্ট্রের ওই পর্যায় পর্যন্ত যাইতে পারি নাই, রাষ্ট্রের মধ্যে বৈষম্য রয়েছে, যেই কারণে স্বাধীনতা করা হয়েছিল ওই স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারি নাই। এই জন্য আমাদের প্রকাশ্যে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, মব সৃষ্টি করে, কোনো বিচার হয় নাই। গত আপনার এক সপ্তাহ আগে বাংলাদেশে আটটি কুকুর ছানাকে হত্যা করার দায়ে গ্রেফতার করা হয়েছে। কুকুর দিয়ে মারার কারণে গ্রেফতার করা হয়, কিন্তু মানুষকে নির্মমভাবে নির্যাতন করে শহীদ করা হয়, কিন্তু মামলা পর্যন্ত নিতে রাজি হয় না। এটা হচ্ছে জোর যার মুলুক তার। সুতরাং সামনে সময় আসতেছে, আমরা যারা সুন্নি মুসলমান, আমরা যারা অলি প্রেমিক, রাসুল প্রেমিক, আমরা যারা মিলাদ প্রেমিক, মাজার প্রেমিক, আমরা আমাদের অবস্থান ওই রকম থাকতে হবে। আমরা আমাদের পক্ষ থেকে যদি কোনো মানুষ আমাদের কাছে সহযোগিতা করার জন্য চাওয়ার জন্য আসে, আমরা ইনশাআল্লাহ আমাদের সব কিছু দিয়ে আমরা আমাদের সুন্নি ভাইদেরকে সহযোগিতা করব। আমাদের সুন্নি যারা আসবে তাদেরকে আমরা মহব্বত ভালোবাসা দেখাবো। সম্মানিত উপস্থিতি, এই স্বাধীনতা, এই বিজয় অর্জন, আমরা আজকে যারা আমাদের তাদের জীবন দিয়ে আমাদেরকে যারা এই স্বাধীন রাষ্ট্র দিয়েছেন, তাদের জন্য আমরা আজকে দোয়া করব, মিলাদ মাহফিল করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা এই দেশকে ভালোবেসে নিজের জীবন দিয়ে আপনার শহীদ হয়ে আমাদেরকে রাষ্ট্র দিয়ে গেছেন, তাদেরকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমরা সবাই বলি আমিন।